টোল প্লাজাতে একশো একান্ন কেজি গাঁজাসহ চারজনকে গ্রেপ্তার করল এসটিএফ। জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে ফাটাপুকুর টোল প্লাজা এলাকায় রাত থেকে ঘাঁটি করে বসেছিল শিলিগুড়ি এসটিএফ বাহিনী। এরপরে আজ সকালে সন্দেহভাজন এক গাড়িকে আটক করা হয়। তারপর সেখানে তল্লাশি চালাতেই পিকআপ ভ্যানের ডালার নিচ থেকে বাইশটি প্যাকেটে একশো একান্নটি গাঁজা উদ্ধার করে এসটিএফ। এই গাঁজাগুলিকে পাচারের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল বলেই জানা গিয়েছে। সেই সাথে গাড়ি চালকের কথাতেও অনেক অসঙ্গতি মেলে। এদিকে এরপরই ঘটনাস্থল থেকে চারজনকে আটক করা হয়। এই ঘটনায় অভিযুক্তদের নাম মৌসুম সরকার, হাবলু হোসেন, রফিকুল মিয়া, উত্তম নারায়ণ। সকলেই কোচবিহারের বাসিন্দা বলে জানা গিয়েছে। তবে এই পাচারকারীর সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা সে বিষয়ে খোঁজ চালাচ্ছে শিলিগুড়ি এসটিএফ। News bureau, Siliguri.